বরিশালের ভীষণ জনপ্রিয় একটা মাছ পোয়া মাছ, আবার সেটা যদি হয় কলাপাতায় রান্না তাহলে তো কথাই নেই। আসলে এই রান্নাটা বরিশালে এমন কোনো বাসা নেই যে বাসাতে রান্না হয় না। খুব সুস্বাদু একটা মাছ। তো আজকে আমি সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা না টেনে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন আছো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবে। এখানে হচ্ছে একদম সহজভাবে ইজিভাবে রান্নাগুলো দেওয়া হয় আর খুব মজার মজার রান্না দেওয়া হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মাছগুলো নিয়েছি। মাছে হচ্ছে প্রথমে একটু হলুদ আর হচ্ছে মরিচ আর হচ্ছে লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে আগে মাখিয়ে নিয়েছি মাছটাতে। তারপর হচ্ছে আমি মশলাগুলো মাখাবো। তো এখানে হচ্ছে আমি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে তারপর হচ্ছে পাঁচটা থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে আমি হচ্ছে এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আসলে মশলাগুলো হাত দিয়ে সুন্দর করে মাখালে পরে হচ্ছে মাছের গায়ে মাখাতে মানে সুবিধা হয় আর ইজিভাবে সেট হয়ে যায় মশলাগুলো। তো আমি হচ্ছে এভাবে মাখিয়ে আর এখানে হচ্ছে রান্নার তোলটাও একবারে দিয়ে দিয়েছি, যেহেতু হচ্ছে মাছটা কলা পাতায় বসাবো এই জন্য। তারপর হচ্ছে আমি ভালো করে হাত দিয়ে মাছের গায়ে মশলাগুলো মাখিয়ে দেব। তো মাখিয়ে হচ্ছে দুই থেকে তিন মিনিটের মতো রেখে দেব আমি রেস্টে। তারপর হচ্ছে আমি অন্য প্রসেসে চলে যাব, মাছটা যে কিভাবে কলা পাতায় দেব। তো হচ্ছে এখানে বড় সাইজের একটা ফ্রাই প্যান নিয়েছি এই যে। তারপর হচ্ছে আমি কলা পাতা নিয়েছি, এখানে কলা পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তো কলা পাতাগুলো আসলে সেট করতে একটু ঝামেলা হয়, আসলে যারা সচরাচর রান্না করে তারা একদম ইজিভাবেই করতে পারবে, আর যারা হচ্ছে হুট করে করে তাদের একটু সমস্যা হয়। যেমন আমি হচ্ছে খেয়েছি রান্নাগুলো কিন্তু কখনো আমি করিনি, আজকে হচ্ছে ফার্স্ট টাইম তোমাদের সাথে এই যে শেয়ার করলাম। এর আগে আসলে কলা পাতায় রান্না আমার কখনোই করা হয়নি। তারপর হচ্ছে একটু কলা পাতায় সামান্য পরিমাণে একটু তোল দিয়ে হাত দিয়ে মেখে দিয়েছি। তারপর আমি মাছগুলো যে মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে সব দিয়ে দেব। আসলে কলা পাতার রান্না কিন্তু অনেক টেস্টি হয় আর হচ্ছে অনেকেই পছন্দ করে, কিন্তু আসলে কলা পাতা পাওয়া যায় না শহরে অ্যাভেলেবেল, এজন্য হচ্ছে ওরকম রান্নাটাও করা হয় না। তো যাই হোক, এই যে আমি সব মাছগুলো দিয়ে তারপর হচ্ছে হালকা সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। আজকের মান্না মানে রান্নাটায় কোনো পানি ইউজ করব না কিন্তু, এই যে একবারে বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা প্রথমে একটু হাই হিটে করে পুরো ফ্রাই প্যানটা একটু গরম হয়ে যাবে, তারপর হচ্ছে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে করে দেব। আর একটু পরপর হচ্ছে আমি এভাবে জাগিয়ে দেখব যে হয়েছে কি না। তো আমার তো হয়ে গেছে মাছটা, কিন্তু নিচের মশলাগুলো মানে পাতাটা ছিঁড়ে বের হয়ে গেছে, একদম নিচের সাইডটা লেগে গেছে। এজন্য হচ্ছে একদম বিপদে পড়ে গেলাম। এই যে নিচের সাইডটা একদম পুড়ে গেছে। তো এখন হচ্ছে এটা ওলট পালট করে দিতে হবে। তো আমি ভাবলাম যেহেতু আসলে কলা পাতাগুলো ছিঁড়ে যাচ্ছিল, তো এই জন্য হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে উঠিয়ে দিয়ে দিয়েছি। যেহেতু কলা পাতায় রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আমি ফ্রাই প্যানে উঠিয়ে একটু জাল করে নিয়েছি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবে, আর পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।